হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের 11 নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং 11 নাম্বার পর্বটিতে কী ঘটবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইজ, দুই সতীনের সংসার নাটকের 10 নাম্বার পর্বটিতে আমরা দেখেছি যে বেলি কিন্তু আশিকের সাথে অনেক সুন্দর মুহূর্তগুলো কাটাবে এবং বেলি এবং আশিক কিন্তু নানান জায়গায় ঘুরতে যাবে। সো সেগুলো দেখে কিন্তু মাইশা জ্বলে যাবে এবং সে কিন্তু বাড়ির সব কাজ করবে, সেই সিনগুলো কিন্তু আপনারা দেখতে পারছেন। তো তারপরে সিন আমরা দেখতে পারি যে মাইশা সেগুলো দেখে কিন্তু সহ্য হয় না এবং এদিকে আমরা দেখতে পারি যে আশিক বেলিকে বলে যে তাদের পুরনো বাড়িটা বিক্রি করার জন্য এবং নতুন আরেকটি বাড়ি কিনবে বেলির নামে। তারপর কিন্তু গাইজ বেলির নামে যে পুরাতন বাড়িটা ছিল সেই বাড়িটা কিন্তু বিক্রি করে দেয় এবং নতুন আরেকটা বাড়ি কিনে। সো সেই সিনে আমরা দেখতে পারি যে আসলে বেলির নামে কিন্তু আশিকে বাড়ি কিনে নাই, বাড়ি কিনেছে আশিকের নামে। সো এখানে কিন্তু বেলির নামে বিশাল একটি চক্রান্ত করেছে। সো সেই সিনগুলো আমরা কিন্তু দেখতে পারছি। তো 11 নম্বর পর্বটিতে আমরা এমন কিছু সিন দেখতে পারবো যা নাটকটা অন্যরকম হয়ে যাবে, কারণ বেলির সাথে কিন্তু তার শ্বশুর ছাড়া সবাই বেইমানি করবে। এবং 11 নম্বর পর্বটিতে আমরা দেখতে পারবো যে বেলিকে কিন্তু ঘর থেকে বের করে দিবে। সো আরও ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারবো আমরা 11 নম্বর পর্বটিতে। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকে 11 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো 10 নম্বর পর্বটি যেহেতু আজকে আপলোড করা হয়েছে, বর্তমানে কিন্তু দুই সতীনের সংসার নাটকের 11 নম্বর পর্বটি শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিংয়ের কাজ হবে, তারপরে কিন্তু নাটকটা আপলোড করা হবে। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে সহজে সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।